বাংলার জমিনে আর কোন দখলদার চাদাবাজ মাফিয়া দলকে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না কোন দল যেন সংসদে এককভাবে গিয়ে মাতব করতে না পারে তাই আমরা সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি জানাচ্ছি এই সংসদকে কার্যকর সংসদ করা জনগণের প্রতিটি ভোটের মূল্য দেওয়ার জন্য প্রত্যেকটি রাজনৈতিক দল যারা যে অনুপাতে ভোট পাবে সেই অনুপাতে তাদের প্রতিনিধিত্ব সংসদে থাকবে এক দল এককভাবে ক্ষমতায় গেলে কি হয় সেইকে আমরা গত পঞ্চাশ বছরে দেখেছি আর কোন দলকে এককভাবে ক্ষমতায় নিয়ে আমরা স্বৈরাচার ফ্যাসিবাদ হতে দেব না এই ক্ষমতায় যেতে না যেতেই বিএনপি নেতা কর্মীদের চেহারার বদল আমরা দেখতে পাচ্ছি আওয়ামী প্রার্থীদের প্রতি তাদের কর্মকাণ্ড আমরা শুনতে পাচ্ছি কাজী পরিষ্কার কথা বিএনপি যদি উপলব্ধি করে যারা আন্দোলন করেছে বিগত দেড় দশক রক্ত দিয়েছে তাদের নিয়ে জাতীয় সরকার করবে তাদের মূল্যায়ন করবে তবে বিএনপির সাথে জোট হবে বিএনপির সাথে রাজনৈতিক সমঝোতা হবে অন্যথায় বিএনপির বাইরে বিকল্প জোট হবে বিকল্প দিয়ে নির্বাচন করা হবে আমি পটুয়াখালী ডিসিএসপি সহ সকল প্রশাসনকে বলবো এই যে খেয়াঘাট লঞ্চঘাট এই সমস্ত জায়গায় দুই লাখ টাকা এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা স্টোর প্রতিযোগিতা করে বিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকায় ডাক উঠিয়ে তারা একটা বাণিজ্য করে এই খেয়াঘাট লঞ্চঘাটে কোনো ডাক চলবে না হবে এই দুই টাকায় সরকারের পোশাকারে কিচ্ছু আসে যায় না এখন সরকার যে ট্যাক্স আইন করেছে আমরা সবাই ট্যাক্স দেব সরকারি পোশাকারে আমরা সবাই ফান্ড দিয়ে সরকারকে সমৃদ্ধ করব। কিন্তু চাঁদাবাজদের সুযোগ দিতে এই ছোটখাটো টোল লঞ্চ ঘাট খেয়াঘাটে কোনো ইজারা হাট বাজারে চলবে না হাটবাজার খেয়াগার লঞ্চাটের ইজারাকে কেন্দ্র করেই এই চাদাবাজ দখলদার মাফিয়া বাহিনীর তৈরি হয় আজকে অধিকার পরিষদ নিবন্ধিত হয়েছে আমি নেতাকর্মীরা পরিশ্রম করেছে তাদেরকে ধন্যবাদ জানাই বিশেষ করে আজকে আপনারা যারা এসেছেন অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা কিন্তু আপনারা এই কথা মনে রাখতে হবে এক মন দুধের মধ্যে এক ফোঁটা চনা বললে যেমন দুধ নষ্ট হয় তেমনিভাবে এই যে আপনারা বিশাল সমাবেশ করেছেন এইটা দেখে কিন্তু অনেকের মাথা নষ্ট হয়ে যাচ্ছে কিরে ভাই গণ অধিকার পরিষদ তিন দিন আগে নিবন্ধন পাইছে তার আজকে এইভাবে বিশাল সমাবেশ করে ফেলাইতেছে হাজার হাজার লক্ষ লক্ষ লোক তাদের পেছনে ছুটতেছে কাজেই আপনাদের মধ্যে রাজনৈতিক বোঝা পারা এবং ঐক্যের খুবই প্রয়োজন যদি আপনার ঐক্যবদ্ধ না থাকতে পারেন পরিষ্কার